আগামীকাল ১২ আগস্ট ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ। আজকে আমরা প্রথমে দেখব DSEX 6 point minus, market turnover 610 কোটি টার্নওভার। এখানে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন ছিল 12 কোটি। মার্কেট টার্নওভার অ্যালার্মিং, যেটা গ্র্যাজুয়ালি কমছে। এই ধরনের টার্নওভারে, এই ধরনের মার্কেটে অনেকেই বলবে যে মার্কেটে সেলার কমে গেছে। ডেফিনেটলি ভুল, মার্কেটে বায়ার নাই। ১১৫০ কোটি টাকা থেকে টার্নওভার বর্তমানে 610 কোটি টার্নওভার। ডেফিনেটলি মার্কেটে বায়ার নাই, যার কারণে টার্নওভার কম হচ্ছে। তো এই ৫০০ কোটির টার্নওভার কোথায় গিয়েছে? এখনও কোনো সেক্টরে ঢুকেনি এখনও। তো আমরা আশা করি অচিরেই যাতে কোনো একটা সেক্টরে যাতে আমরা এটা দেখতে পাই এই টার্নওভারটা, তবে মার্কেট আমরা ভবিষ্যতে অর্থাৎ আগামী কার্য দিবসগুলোতে আমরা ভালো মার্কেট পাবো, যদি এই টার্নওভারটা যদি আবার ফিরে আসে মার্কেটে। তো বর্তমান মার্কেটের সিচুয়েশন অনুযায়ী লো পেড আপ মার্কেটে বাড়ছে। যারা লো পেড আপে এন্ট্রি দিচ্ছেন, ডেফিনেটলি আপনারা ভালো ট্রেডার, ভালো ট্রেড করতে জানেন। তো আমি আশা করব যে এ ধরনের মার্কেটে যখন লো পেড আপ যখন বাড়ে, যারা এখানে সাহস করে এন্ট্রি দিচ্ছেন, যারা প্রফিট করছেন, ডেফিনেটলি এটা মার্কেটের জন্য পজিটিভ। তবে সতর্কতা হলো যাতে আটকায় না যায়, যাতে টাকাটা ব্লক না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন যারা লো পেড আপে ট্রেড করছেন। এটা লো পেড আপ হোক, বড় পেড আপ হোক, যেটাতে হোক, টাকা আটকা থাকা যাবে না, এটা হলো মূল কথা। তো ইন্টারডে যদি আমরা দেখি, ইন্টারডে অনুযায়ী ডিএসইএক্স এর পজিশন ভালো নয়। তারপর আমরা যদি ডিএসইএক্স এর যদি আমরা আরও কিছু পজিটিভ নেগেটিভ দেখি, আরএসআই 59। আর যখন মার্কেট টার্নওভার খুব বেশি থাকে সেখানে আমরা আরএসআইকে ইগনোর করে যাই। মার্কেট টার্নওভার যখন কমতে থাকে সেক্ষেত্রে আমরা আরএসআইকে ইগনোর করে যাব। এখানে আরএসআইকে আমরা যদি প্রাধান্য দিই যে 59 হয়তো এখান থেকে এবার বাড়া শুরু করবে, সেটা ভুল রিডিং আসতে পারে আরএসআইয়ের ক্ষেত্রে। মার্কেট টার্নওভারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বলে দেই, যখন মার্কেটে এই ধরনের টার্নওভার কমতে থাকে তখন একটা ফেক টার্নওভার হয়। এই টার্নওভারটা খুব সতর্ক, অর্থাৎ হুট করে একটা দিন পজিটিভ হয়ে যাবে মার্কেট। এই টার্নওভারটা রিয়েল না ফেক দেখে তারপর আমাদেরকে এন্ট্রি দিতে হবে। যদি ফেকের মধ্যে যদি আমরা এন্ট্রি দিয়ে বসি, সেটা আমাদের জন্য বিপজ্জনক হয়ে যাবে। তো মার্কেটের 610 কোটি টার্নওভার ডেফিনেটলি অ্যালার্মিং। এটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এটা মার্কেটের জন্য বিপজ্জনক।
আবার বলছি, 610 কোটি টার্নওভার। অনেকেই বলবে মার্কেটে সেলার কমে গেছে যার কারণে টার্নওভার কমে গেছে। না, মার্কেটে বায়ার নাই যার কারণে টার্নওভার কমে গেছে, এটা হলো সত্য কথা। তো আমরা মার্কেটের আরেকটা বিষয়ে একটু কথা বলবো, সেটা মার্কেটের প্রয়োজনেই কথা বলা। সেটা হলো যে হাউসগুলো, মার্চেন্ট ব্যাংকগুলো এই প্রফিট টেকিং কারেকশানে ইনভেস্টরদেরকে সেভ করতে পেরেছিল কিনা, তাদেরকে সতর্ক করতে পেরেছিল কিনা, এটা ইনভেস্টরদের কাছে আমার কোশ্চেনটা থাকবে। যারা আমার সাথে বিজনেস করছে, যারা আমার ইনফরমেশানে যারা পাচ্ছে, ডেফিনেটলি তারা সেফ আছেন, এবং যারা আমার ভিডিওগুলো ফলো করেন তারাও সেফ থাকার কথা। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, যারা আমার সাথে বিজনেসে আসতে চান তারা ডেফিনেটলি আমার সাথে বিজনেসে আসবেন। কারণ এই ধরনের মার্কেটে সবসময় খেয়াল রাখবেন, 900 পয়েন্ট যদি বাড়াতে যে পরিমাণ প্রফিট হবে, 200 পয়েন্ট প্রফিট টেকিং কারেকশনে তা থেকে বেশি লস হবে। কারণ বাড়ার সময় সব শেয়ার একসাথে বাড়ে না, পড়ার সময় প্রায় সব শেয়ারই একসাথে ফল করে। সেক্ষেত্রে আমাদের এখানে লসের পরিমাণটা বেশি হয়ে যায়। তো এই জায়গাটা এই জন্য বারবার আমি আগের ভিডিওগুলোতে বারবার আমি সতর্ক করেছিলাম যে আপনারা সতর্কতার সহিত ট্রেড করেন, এটা মূল কথা ছিল। তো গতকাল আমার একটা কোর্স শেষ হয়েছে, আগামী 13 তারিখ বুধবার আর একটা কোর্স শুরু হবে রাত 10টা থেকে। তো আমি আশা করব যারা এই কোর্সে অংশগ্রহণ করেছেন তারা মার্কেটে আর লস করবেন না। আগামী 13 তারিখ থেকে যারা কোর্সে অংশগ্রহণ করবেন তারাও মার্কেটে লস করবে না। এইভাবে কোর্সকে সাজানো হয়েছে। তো আশা করা যায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আজ রাতে 9:30 থেকে আমাদের একটা ফ্রি লার্নিং সেশন আছে, এই লার্নিং সেশনে সবাই অংশগ্রহণ করবেন। তো আগামীকাল মার্কেট কি হতে পারে আর একটু বলে দিই। আগামীকাল মার্কেটের পজিশন অনুযায়ী যেহেতু বায়ার কমে গেছে, সেক্ষেত্রে আগামীকাল মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি। তবে মার্কেটে যদি টার্নওভার নিয়ে মার্কেট যদি ভালোভাবে ব্যাক করে, টার্নওভার ফিরে আসে, যে 1150 কোটি টার্নওভার যে কিছুদিন আগে ছিল সেটা যদি কোনো সেক্টরে দেখা যায়, সেক্ষেত্রে ডেফিনেটলি মার্কেট আবার তার পজিটিভ ধারা ফিরে আসবে। তবে আজকে পর্যন্ত ডাটা অ্যানালাইসিস অনুযায়ী, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে মার্কেটের যে রিপোর্ট সেটা নেগেটিভ, অর্থাৎ নেক্সট ডেতেও মার্কেট নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তবে যদি এখানে টার্নওভার বৃদ্ধি পায়, সেক্ষেত্রে মার্কেট ভালো পজিশনে পজিটিভ ভাইব এবং পজিটিভ ধারায় ফিরে আসতে পারবে যদি টার্নওভার বৃদ্ধি পায়। এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটার দিকে তাকিয়ে থাকবো, মার্কেট এখানে 20 প্লাস না 20 মাইনাস, সেটা আমাদেরকে কোনো কিছু যায় আসে না। মার্কেটের টার্নওভার মূল ইস্যু। যদি মার্কেটের টার্নওভার ফিরে আসে, 10-20 মাইনাস হইলেও কোনো প্রবলেম নেই, মার্কেট আবার পজিটিভ ধারায় আসবে। তো আমাদের মূল যেটা ফোকাস সেটা হলো যে এখন শুধুমাত্র টার্নওভারের দিকে তাকাবো, এইখানে টার্নওভারটা বাড়তে হবে, তবে মার্কেট তার পজিটিভ ধারায় ফিরে আসতে পারবে। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকে টার্নওভার অনুযায়ী সেটা আগামীকালে সেটা নেগেটিভ বার্তা দিচ্ছে। আর পজিটিভ বার্তা হলো যদি মার্কেট টার্নওভার করতে পারে, ডেফিনেটলি মার্কেট আবার পজিটিভ ধারায় ফিরে আসবে। দুটো অপশানই খোলা আছে, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু টার্নওভার কমে গেছে, এবং আগামীকাল যদি টার্নওভার বেড়ে যায় এবং ব্লক মার্কেট ট্রানজ্যাকশন যদি কমে যায়, ডেফিনেটলি মার্কেট আবার বেড়ে যাবে, মার্কেট আবার পজিটিভ ধারায় চলে আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।